হাফিজুর রহমান সিদ্দিকের বয়ানে যুবক দাঁড়িয়ে রেখেছে। তোমাদের বয়ানে যুবকরা বেয়াদব হয়েছে, ওলামায়ে কেরামকে গালি দিচ্ছে আনলিমিটেড। হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের ব্যাপারে বলে তার লোকজন কমে গেছে, এজন্য সে বিরুদ্ধে বলে। হাফিজুর রহমানের মাহফিলে ফ্রি গাড়ি দেওয়া ছাড়া যে লোক হয়, এখনো বাংলাদেশে ওয়াইজদের মাঝে অনলি ওয়ান, এক নাম্বার হাফিজুর রহমান সিদ্দিক। হাফিজুর রহমান সিদ্দিকের বয়ানে হাজার যুবক দাঁড়িয়ে রেখেছে। তোমাদের বয়ানে যুবকরা বেয়াদব হয়েছে, ওলামায়ে কেরামকে গালি দিচ্ছে আনলিমিটেড। আমার বয়ান শুনে যদি কেউ ওলামায়ে কেরামকে গালি দেয়, তো আমার বয়ানের তাসিরটা কি হলো? ওলামায়ে কেরামকে গালি দিবে সাধারণ মানুষ, সূরা ফাতিহা বলতে পারে না এমন মানুষ, এত বড় সাহস হয় কি?
হয়েছে তার দ্বারা হাজারো যুবক তার দ্বারা নামাজি হয়েছে, হাজারো যুবক তার বয়ানে নামাজি হয়েছে। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে, ঈমান আমলের সাথে, ইয়াকিন ও তাওয়াক্কুলের সাথে বাকি জিন্দেগি দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ উনি বয়ান করবেন, হাজারো কোটি মানুষ অপেক্ষায় থাকে। আল্লাহ তাআলা এই যুবকের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা তাকে আরো বেশি আরো বেশি মুখলিসানা বয়ান করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাকওয়া তাহারাতের পাহাড় বানায় দেন। আল্লাহ তাআলা যেন ওয়াজআল্লাহু লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানায় দেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
থেকে খতিবুল উম্মাহ, উম্মতের ওয়াইজ আর খতিব হিসাবে আখ্যায়িত হলো। আমি দোয়া করি মাওলানা হাফিজুর রহমান সাহেবকে আল্লাহ পাক যে দ্বীনের খেদমত নিচ্ছেন, যে মানুষ তার বয়ান শুনতেছে, আল্লাহ তার মাধ্যমে হেদায়েতের ব্যবস্থা করুক সকলকে। আজ থেকে ওনার পরিচয় কি ভাই? খতিবুল, বলেন বলেন খতিবুল উম্মাহ, জোরে বলেন খতিবুল উম্মাহ, খতিবুল উম্মাহ। সকল স্তরের মুসলমান, আলেম, নন আলেম, শিক্ষিত, অশিক্ষিত, সর্বস্তরের মুসলমানের জন্য কোরআন সুন্নাহর যেই বাণী তিনি সারা বিশ্বে শুনে যাচ্ছেন, তাই উচিত ওনাকে খতিবুল উম্মাহ উপাধি দেওয়া। আল্লাহ পাক আমাদের মুখের এই কথাকে তার হকের মধ্যে কবুল করো। দোয়া করি আল্লাহ পাক দ্বীনের খেদমত আরো বেশি করে করার তৌফিক দান করো। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
হাফিজুর রহমান সিদ্দিকী প্রতিদিন জন্ম নেয় না, বছরেও জন্ম নেয় না, শত বছরে দুই একজন। কথা কোন ঠিক কিনা?
হিংসুকরা হিংসার আগুনে জ্বলো, কোনো লাভ নাই। কথা কোন ঠিক না?
আল্লামা হাফিজুর রহমান।
আমাদের খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুর কয় এলেম নাই কালাম নাই, তুই কওয়ার দরকার কি? হ্যাঁ নিজেই তো কয় আমার এলেম নাই কালাম নাই। তোর এলেম থেকে কি করছস? তোর ওয়াজে, তোর ওয়াজ শুইনা সেলুনে যাইয়া দাড়ি আছে, দোকানে যাইয়া প্যান্ট কিনে, দোকানে যাইয়া শার্ট কিনে, মিস্টার মিস্টার ইবলিসের মতো হইয়া বাইরে তোদের ওয়াজ শুইনা। আর হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুরের ওয়াজ শুইনা আগে তার দাড়ি ছিল না, এখন দাড়ি আসছে। আগে টুপি মাথায় দিত না, এখন টুপি মাথায় দেয়। আগে শার্ট পরতো, এখন পাঞ্জাবি পরে। আগে প্যান্ট পরতো, এখন লুঙ্গি পরে। আগে মসজিদে যাইতো না, এখন মসজিদে যায়। হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে, আছে না নাই? আমার সঙ্গেই চলে অনেক ছেলে আছে স্কুলে পড়ুয়া, জিজ্ঞেস করি কিরে, হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুরের ওয়াজ শুই না আমরা এই অবস্থা হয়েছি। তার এলেম নাই কালাম নাই, কিন্তু তার ওয়াজে অনেক হাজারো যুবক পথ বুলা বন্দা আল্লাহর পথে সন্ধান পাওয়া যাইতেছে। সুতরাং তাকে সামনের দিকে আগাই নিয়ে যাওয়া এটা আমাদের কর্তব্য। হাফিজ ঠেকাও হাফিজ ঠেকাও করতে করতে পারে না, সব দিক দিকে চেষ্টা করে যখন বন্ধ, এখন মামলা দিছে এর জেলে ঢুকানোর লেগা। সবাই একযোগে রোজা রাখা শুরু করছে, তার লাগে দোয়া করা শুরু করছে। আল্লাহ তাআলা একেবারে একেবারে সব 10টা মামলা থেকে একেবারে খালাস।